মরার পরে মাটি হবে তোমার ঠিকানা, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। মরার পরে মাটি হবে তোমার ঠিকানা, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। বিদায় খবর মসজিদে হবে ঘোষণা, দম ফুরালে এই দুনিয়ায় থাকতে পারবে না। বিদায় খবর মসজিদে হবে ঘোষণা, দম ফুরালে এই দুনিয়ায় থাকতে পারবে না। স্বার্থে ঘেরা দুনিয়াতে আপন কেহ না, স্বার্থে ঘেরা দুনিয়াতে আপন কেহ না। এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। মরার পরে মাটি হবে তোমার ঠিকানা, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। সাদা কাপড় পরা দেহ কবর ঠিকানা, পর হাতে সাজবে তুমি বিদায় সাজনা। সাদা কাপড় পরা দেহ কবর ঠিকানা, পর হাতে সাজবে তুমি বিদায় সাজনা। আল্লাহ ছাড়া কেউ তো সেদিন আপন রবে না, আল্লাহ ছাড়া কেউ তো সেদিন আপন রবে না। এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। মরার পরে মাটি হবে তোমার ঠিকানা, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না। এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না, এই দুনিয়ার সব মিছে তোমার কিছু না।